প্রকৃতিকে একেবারে সামনাসামনি চাক্ষুষ করা, অনুভব করার তাগিদ সাধারণ মানুষের সেই প্রাচীনকাল থেকেই। তাই সব বাঁধন ছিঁড়ে প্রকৃতির ডাকে সাড়া দিয়ে পর্বত, জঙ্গল, সমুদ্রকে নিবিড় করে পাওয়ার লক্ষ্যে প্রতি বছরই পাড়ি দেন লক্ষ লক্ষ মানুষ। তবে পর্বতারোহণ হলো তার মধ্যে ব্যতিক্রম। এর জন্য প্রয়োজন সঠিক প্রশিক্ষণ। আর তাই অ্যাডভেঞ্চার প্রিয় বাঙালিদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ভদ্রকালী পদাতিক। আগামী দিনের পর্বত ভ্রমণকারীদের জন্য ভদ্রকালী পদাতিক আয়োজন করেছে চার দিনের শৈলারোহণ শিক্ষা শিবিরের। পশ্চিমবঙ্গ সরকার এবং ভারতীয় পর্বতারোহণ সংস্থায় রেজিস্ট্রিকৃত এবং দীর্ঘ সাঁইত্রিশ বছর সাফল্যের সঙ্গে আয়োজনকারী সংস্থার এবার আটত্রিশতম বর্ষ। পশ্চিমবঙ্গ পর্বতারোহণ এবং অ্যাডভেঞ্চার স্পোর্টস ফাউন্ডেশনের সহযোগিতায় একঝাঁক দক্ষ এবং অভিজ্ঞ পর্বতারোহীর তত্ত্বাবধানে আয়োজিত হচ্ছে এই শিবির।
আমি এই প্রথম mountaineering ক্যাম্পে বাঁকুড়ার shushuniya পাহাড়ে যাচ্ছি। শুনেছি ওখানে খুব অ্যাডভেঞ্চার হয়। আমি ওখানে যাওয়ার জন্য খুব এক্সাইটেড আছি।
আমি প্রথমবার mountaineering ক্যাম্পে যাচ্ছি বাঁকুড়ার shushuniya পাহাড়ে। শুনেছি নাকি সেখানে প্রচুর অ্যাডভেঞ্চার হয়, আর আমি সেখানে যেতে প্রচুর এক্সাইটেড আছি।
আগামী শীতের সোনালি রোদ গায়ে মেখে চারটে দিন বাঁকুড়ার shushuniya পাহাড়ে যাওয়ার প্রস্তুতি শুরু করা হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। তাঁবুতে থাকা, শীতের ভোরের কুয়াশা ঢাকা রাঢ়ভূমির মাঠের প্রান্তে রক্তিম সূর্যোদয় দেখা, আর দূরে অজানা পাখির ডাকে হারিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। বাঁকুড়া থেকে অশোক সরকারের রিপোর্ট, Onkar Bangla.